ওই সামনে ইন্ডিয়ার বিশাল বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। এগুলো সব গারোদের বাসা। ওই মা, কি বড় কাটারি! বাংলাদেশে একদম শেষ প্রান্তে এসে পড়ছি। দেখুন কিভাবে যেতে হয়। পড়ছি।
একটা নোড়ায়
এগুলো সব গারোদের বাসা, গারোরা বসবাস করে। ও মাই গড, ওই বটগাছে আমরা যাবো এখন। তো ওই যে আমরা সামনে দেখতে পাচ্ছি ইন্ডিয়ার বর্ডার, কারাতারে বেড়া। আমরা বাংলাদেশে একদম শেষ প্রান্তে এসে পড়ছি। দেখুন কিভাবে যেতে হয়। ওই যে ওইসব জায়গায় মনে হয় বিএসএফরা থাকে না? আবার গুলি করবো না তো আমাকে? ওই যে ওই সমস্ত জায়গাতে আপনার বিএসএফরা থাকে, ওই যে কাটাতারে বেড়া দেখা যাচ্ছে নিচ দিয়ে। আসলে এই সমস্ত জায়গা ভাইরাল না তো, এর জন্য মানুষ আসে না। দেখুন কত রকমের বাধা পার করে আমরা ইন্ডিয়া যাচ্ছি। ইন্ডিয়া থেকে আমরা মাল আনবো, মাল ভোটকা। এই যে সীমানা নে, তার মানে তো আমরা ইন্ডিয়া ঢুকে যাবো এখন।
ইন্ডিয়া না, ও তো কাটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিলার আছে, আমি হেলমেট রাখছি। ওই মা, এই কি বড় কাটারে! ওরে, আরে আমি ধরছি ওইটারে।
লাগিয়ে দিয়েছে দেখতে আবার।
এই কাটা পিঞ্জা রইল। হ হ, পাহাড়ি সিম নে,
এটা তোমার বড় হয়, এরকম বড় বড় আছে।
অনেক বড় বড় হয়। আল্লাহ, একবার খাড়া।
আমার তো ডর করতেছে, গুলি ছাড়াই দিলে না ভেজাল হয়ে
গুলি সটাই দিলে মরে যাম আর কি।
উঠোনে লাগবে না।
কম বড় পাহাড় না আবার।
আমি তো হাঁটি না।
হুম, তো অবশেষে আমরা পাহাড়ের উপরে উঠলাম, খুবই কষ্ট হলো।
এই জায়গাটা জঙ্গল ভালো লাগছে না, এই জায়গাটা ভালো লাগছে।
এবারে উপরে ওরে মারে, ওটাই যাইতে হবে না। ওই যে রাস্তা, ওই দিক দিয়ে মনে হয় ওই যে বিএসএফ গাড়ি চালায় না। অসাধারণ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি।
হুম।
প্লেস আছে চিংড়ি।